মালয়েশিয়ায় গাছগাছালি মাশাআল্লাহ প্রচুর হয়, যে কারণে যে কোনো জায়গায় তারা গাছগাছালি লাগায় অনেক সুন্দর, মানে সবুজ শ্যামল হয়ে যায়। যে আমাদের অ্যাপার্টমেন্টের যে সুইমিংটা, এটার চারপাশেও গাছগাছালি লাগানো, অনেক সুন্দর একটা পরিবেশ, কেমন যেন সবুজ প্রকৃতির, সুন্দর। আমরা আসলে সুইমিং আছে ঠিক আছে, আমরা সুইমিং আসা হয় না, কারণ দৌড়াদৌড়িতে অনেক সময় সময়ই পাওয়া যায় না, অনেক সময় ঘুমের জন্য আসতে পারি না। তো আজকে আসলাম অনেকদিন পরে, দেখি বাতাসটা অনেক সুন্দর, রৌদ্র আছে, তারপর বাতাসটা অনেক ভালো লাগতেছে। এটা পরিবেশ সব মিলে। জিম আছে, জিমেও যাওয়া হয় না, আসলে অলসতা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের।